আপনার কাছ থেকে আমার জানার ইচ্ছা বা আগ্রহ যে কোন গরুতে বেশি লাভ লালন পালনে?
আসলে দুধের জন্যে ফ্রিজিয়ান গরু বা ক্রস গরুতে বেশি লাভ, মাংসের মিট ভালো হওয়ার জন্য এবং ভালো মাংস মানুষের খাওয়ানোর জন্য দেশীয় ব্রাহ্মা গরুই।
হুম হুম আচ্ছা, ব্রাহ্মা সেরা। একটা দেশি গরু আপনার 6 মাসে কতটুকু ওয়েট গেইন করতে পারে?
একটা দেশি গরু 6 মাসে সর্বোচ্চ 80 থেকে 90 কেজি ওয়েট গেইন করতে পারে।
আচ্ছা, সর্বোচ্চ নয় ধরলাম 100 কেজি।
হ্যাঁ, 100 কেজি।
আর একটা ব্রাহ্মা কত কেজি?
একটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রান্তিক খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার ভূয়াপুর থানার অর্জুনা গ্রামে বজলু ভাইয়ের খামারে। তো বজলু ভাই পেশায় একজন পশু চিকিৎসক। তো তিনি পশু চিকিৎসার পাশাপাশি সুন্দর একটি খামার পরিচালনা করেন ওনার বাসায়। তো দর্শক বন্ধুরা, উনি দীর্ঘ 4 বছর যাবৎ একটি ব্রাহ্মা ক্রস জাতের গরু লালন পালন করেছেন। এই গরুটার ওজন আছে প্রায় এখন 800 থেকে 850 কেজির মধ্যে ওনার ধারণা। দর্শক বন্ধুরা, উনি এই গরুটাকে খুবই যত্ন সহকারে প্রাকৃতিক উপায়ে লালন পালন করেছেন, কারণ উনি একজন অভিজ্ঞ ডক্টর। ওনার অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে উনি এই গরুটার দাম কত টাকা হাঁকাচ্ছেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, উনি এই গরুটাকে ভালোবেসে নাম রেখেছেন বীর বাহাদুর। তো বীর বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বজলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন বজলু ভাই কি জিনিস পালছে। বজলু ভাই, এটা কি?
এটা একটা ব্রাহ্মা ক্রসের ষাঁড়।
ব্রাহ্মা ক্রসের সার, মাশাআল্লাহ। এরকম সুন্দর ব্রাহ্মা বাংলাদেশের না, আমেরিকান না তো, বাংলাদেশে জন্ম।
হ্যাঁ, বাংলাদেশের। এটা না না, আমেরিকান না, বাংলাদেশের জন্ম।
এখন এটা কয় দাঁত?
এটা নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত। এটা কি আপনার গাভীর ঘরে ছিল?
হ্যাঁ, এটা আমার গাভীর ঘরের ছিল।
গাভীর ঘরে। আচ্ছা বজলু ভাই, আপনি কতদিন যাবৎ আপনি এই জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছেন?
আমি 7 বছর যাবৎ জাতের নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, 7 বছর যাবৎ। বজলু ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনি একজন পশু ডক্টর এবং একজন খামারি, পাশাপাশি উদ্যোক্তাও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, উদ্যোক্তা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি 3টা জাত নিয়ে কাজ করতেছেন, আপনি মোটামুটি এলাকায়ও সার্ভিস দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছ থেকে আমার জানার ইচ্ছা বা আগ্রহ যে কোন গরুতে বেশি লাভ লালন পালনে?
আসলে দুধের জন্যে ফ্রিজিয়ান গরু বা ক্রস গরুতে বেশি লাভ, মাংসের মিট ভালো হওয়ার জন্য এবং ভালো মাংস মানুষের খাওয়ানোর জন্য দেশীয় ব্রাহ্মা গরুই
হুম হুম আচ্ছা, ব্রাহ্মা সেরা।
সেরা।
আচ্ছা, একটা দেশি গরু আপনার 6 মাসে কতটুকু ওয়েট গেইন করতে পারে?
একটা দেশি গরু 6 মাসে সর্বোচ্চ 80 থেকে 90 কেজি ওয়েট গেইন করতে পারে।
আচ্ছা, সর্বোচ্চ নয় ধরলাম 100 কেজি। একটা ব্রাহ্মা গরু 6 মাসে আপনার কতটুকু ওয়েট বাড়তে পারে?
একটা ব্রাহ্মা গরু যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় কিংবা সঠিক জাত নির্ণয়ন করা হয় তাহলে 180 থেকে 200 কেজি পর্যন্ত বাড়তে পারে বা এর বেশিও বাড়া সম্ভব।
আচ্ছা, তাহলে 1 কেজি প্লাস বাড়বে।
1 কেজি প্লাস বাড়বে,
আচ্ছা, যদি 1 কেজি ধরেন দৈনিক, তাহলে আপনার মাস হচ্ছে 40 দিনে 40 কেজি।
40 কেজি।
তো মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, একটা গরু দেখলাম এই যে পাশের এলাকায় ওই গরুটা আপনার 6 মাসে 5 মণ হয়েছে, 5 মণ থেকে 4.5 মণ একটা ব্রাহ্মা ক্রস দেশির সাথে ক্রস করা হয়েছে।
হ্যাঁ, 5 মাস।
তো এই যে দেশির সাথে ক্রস করা হয়েছে, একজন কৃষক যে ওই সে দ্রুত একটা ভালো একটা মুনাফা দেখবে। যদি সে মাংসের দামও বিক্রি করে একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর, তো সে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবে। আর যদি একটা দেশি বাছুর যদি ফালে 6 মাস, সর্বোচ্চ 10 থেকে 20 হাজার টাকা লাভ করবে, না হলে লাভ করলে 30,000 টাকা লাভ করবে, এর বেশি তো জীবনও পারতো না।
দেশির চেয়ে ব্রাহ্মা পালা ইনশাল্লাহ লাভ, অনেক লাভ।
আচ্ছা, তো এই যে একটা সরকারিভাবে একটা প্রতিবন্ধকতা করা হয়েছে যে বাইরের দেশ থেকে আমদানি করা নিষেধ, বা আমদানি যাই হোক আমাদের উদ্যোক্তাদেরকে জাগিয়ে তোলার জন্য বা লাভবান হওয়ার জন্য আপনার কি মনে হয় না যে এই প্রতিবন্ধকতাটাকে উঠায় দেওয়া হোক?
আসলে এটা হলো যে আমরা তো দেশি গরুর থেকে যদি ব্রিড করাই, এটা তো কোনো প্রতিবন্ধকতা না।
হুম, না
যেলা বিদেশ থেকে যারা সরাসরি আমদানি করে নিয়ে এসেছে, দেশের সম্পদ নষ্ট করতেছে, এদের জন্য হয়তো
না, আচ্ছা, তারা যদি না আনতো আজকে তো আপনি জাত উন্নয়নও করতে পারতেন না।
আর তারা না আনলে আমি জাত উন্নয়ন করতে পারতাম, উদ্যোগ হইতেছে।
হয়তো অনেকে বলতে পারেন যে শান্ত ভাই দালালি শুরু করে দিচ্ছে, আসলে না, আসলে কিন্তু না, কারণ বাইরের এখানে কিন্তু গাবিও আছে।
হ্যাঁ, আমার গাভী আছে।
ভাই অলরেডি 3টা জাত নিয়ে কাজ করতেছে। আমি একজন ভেটেরিনারি সার্জনের সাথে একদিন একটু তর্কই করছিলাম যে আসলে ভাই এটা বন্ধ কেন? উনি আমাকে উত্তর দিছিল যে ভাই তাহলে ডেইরি সেক্টরটা নষ্ট হয়ে যাব। তো আপনি কি ভাই গাবি ফালতাছেন না?
না, বিষয় হলো শান্ত ভাই যে যারা ডেইরি নিয়ে কাজ করবো এরা ডেইরির ভিতরে থাকবো, আর যারা ফ্যাটেনিং নিয়ে কাজ করবো এরা ফ্যাটেনিংয়ে থাকবো। আসলে যে ডেইরির বিষয়টা তো আর ফ্যাটেনিংয়ের বিষয়টা তো ভিন্ন, হ্যাঁ, দুইটা দুই জগৎ।
দুইটা দুই জগৎ। তো এখানে তো আমার কোনো প্রতিবন্ধকতা আমি দেখি না, কারণ আমি মনে করি যে গাভী পালন করব, তারা সারাদিন বাইরে লো, যে গায়ের মধ্যে মজা পাইছে হ্যাঁ হাড় গরু ফালতো না, আর যে হাড় গরুর মধ্যে মজা পাইছে হ্যাঁ সে গাই গরু ফালতো না।
হ্যাঁ, না না না, আর আমার সারা যাবে না, না না, সে গাভীতে যাবে না।
ভাই গরুটা তো মাশাল্লাহ খুব সুন্দর মাশাল্লাহ। এই যে বাংলাদেশের তৈরি দর্শক বন্ধুরা, মেড ইন ব্রাহ্মা বাংলাদেশ। তো আমাদের বজলু ভাই 2025 কুরবানিদের সেরা চমক দেখিয়েছে বাংলাদেশের মধ্যে। এটার ওজনটা আছে কেমন এখন?
এটা তো আমরা 800 থেকে 850 কেজি একটা আইডিয়া করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি 850 আইডিয়া করতেছেন, ধরেন আমি 50 কেজি কম আইডিয়া করি, ঠিক আছে? যেহেতু আমরা ইউটিউবার, আমাদের একটু আলোচনা সমালোচনা বেশি থাকে।
হুম, না, যে নিবো আমি তার স্কেল করাই দিব, সমস্যা নেই।
স্কেল করাই দিবেন 800 কেজি প্লাস।
হ্যাঁ, স্কেল করাই দিব, 800 কেজি প্লাস। হ্যাঁ, স্কেল করাই দিব।
না, তা এটা নিশ্চয় নিঃসন্দেহে 800 কেজি প্লাস হবে, কারণ ব্রাহ্মা গরু আর যে সুন্দর টাড়ি মাশাল্লাহ। অনেকে টেয়াদা ফার্মের মুরগি কিনে নরম তুলতুলা, আপনি তো ডাক্তার মানুষ। আচ্ছা কি খাওয়াইছেন ভাই কোন?
আমি এটাতে গমের ভুসি, ধানের কুড়া আর বুট কালার চোষা আর ঘাস।
হ্যাঁ, আর ঘাস।
হ্যাঁ, আমি শুধু ঘাস খাওয়াই, আমার খ্যাট খড় টড় খাওয়াই না করে।
তো মুরগির ফিট খাওয়ার না?
না ভাই, মুরগির ফিট খাওয়াইলে এত বড় করে এতদিন বাঁচবো
না, আপনি তো ডাক্তার মানুষ, আপনি তো জ্ঞানী গুণী মানুষ। মুরগি ফিট না খাওয়াইলে এই যে কিছু কিছু দেখি হাটে গরু নিয়ে শিকার ফারে, গরু বাড়িতে নেয় না, কারণ নিলে গা জানে ডরায় মরে যাবো গা।
ভাই?
মুরগির ফিট খাওয়াইলে।
এটা
আপনি কত বছর ধরে লালন পালন করতেছেন?
আমি এটা 4 বছর যাবত লালন পালন।
4 বছর যাবৎ। মুরগির ফিট খাওয়ালে কিন্তু 4 বছর সম্ভব আছিল না।
মুরগির ফিট খাওয়াইলে তো গরু মোটা হবো না, এটা কিডনিতে পানি দিলে ফুলবো। এটা এই বছর যদি এই গরুটা বিক্রি না হয়, হ্যাঁ এই বছর যদি গরুটা বিক্রি না হয় তাহলে আমার গরুটা হয়তো একসময় মারা যাবো, তাই আমি ক্ষতিগ্রস্ত হবো।
হ্যাঁ, নরম তুলতুলে দেখা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যে দর্শক ভাইরা বা নিয়া কুরবানি দেবো তারা হয়তো বা একবার নিবো, পরের বার আর আমার কাছ থেকে গরু নিবো না, বুঝবো যে এই লোকটা 2 নাম্বার।
2 নাম্বার
তো যাই হোক, আমি গরুরে ধানের কুড়া, গমের ভুসি আর বুটের চোষা আর শুধু কাঁচা ঘাস, আমি গরুর খড়ও খাওয়াই না।
এই খাওয়ান, খড় খাওয়ান না?
না না, আমার পর্যাপ্ত ঘাস না না, খড়ের কোনো পালা নাই, খালি ঘাসের খেত।
আপনার বাসায় কোনো খড়ের কোনো ইয়াও দেখলাম না। আচ্ছা, তো আপনার পাংখার গতিও দেখলাম কম, যে এরকম বড় গরু মানুষ দিয়ে না পারে এসির মধ্যে ফেলে, ঠিক আছে।
হুম হুম হুম।
আবার অনেকে দিই ফল ফ্রুট মানে না পারে বিরিয়ানি না খাওয়ায়, কাচ্চি না খাওয়ায়, তা আপনি এগুলি খাওয়ান না?
না না ভাই, আমি বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই না, মাঝে মাঝে হয়তো ভাই যে বাসায় কলা টলা হইলো, মাঝে একটু শখ করে 2-4টা কলা খাওয়াই।
ও আপনার তো পাশে যে কলা গাছ আছে,
হ্যাঁ হ্যাঁ, 2-4টা কলা মলা খাওয়াই, তাছাড়া আর খুব যে না, না না, হয়তো 2টা 4টা 5টা
তাছাড়া খাওয়ান না? আচ্ছা, এগুলি দিয়ে মাশাল্লাহ আপনার গরুটা সুন্দর হয়।
হুম, মাশাআল্লাহ সুন্দর।
আসলে গরুগুলি যারা অতিরিক্ত বেশি জ্ঞানী তারাই কিন্তু ধরা খায়।
আপনি আমার খাবার দেখেন, আমার খাবার আমার ধানের কুড়া গমের বেশি, এর ব্যতীত আর কিছু নেই।
এই যে আপনি 850 কেজির একটা গরুর লালন পালন করলেন, এই 25 কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনি দাম কত টাকা চাচ্ছেন?
হুম হুম হুম। আমার এটা চাওয়া দাম 12 লক্ষ টাকা।
চাওয়া দাম 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
ব্রাহ্মা গরু, ব্রাহ্মা ক্রস, বাংলাদেশের তৈরি।
ব্রাহ্মা গরু, ব্রাহ্মা ক্রস, হ্যাঁ, বাংলাদেশের তৈরি।
আচ্ছা দর্শক বন্ধুরা, উনি দাম চাইতেছে 12 লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে। যাই হোক, দামটাও আমার মনে হয় সুন্দর একটা দাম বলছে। এখানে আশেপাশে তো ইনশাল্লাহ আশা করি বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম ছোট করে বলছেন। এই যে সারা বাংলাদেশে তো দেখেন সুন্দর সুন্দর নাম রাখে গরুর, তো আপনার গরুর কি কোনো নাম আছে?
আমার এই গরুটার নাম দিচ্ছি টাঙ্গাইলের বীর বাহাদুর,
বীর বাহাদুর, মাশাল্লাহ। এটা দেখলাম এই যে আমরা বাইরে বের করছিলাম। দর্শক বন্ধুরা, এক কথায় বরবাদ মুভি আপনারা যারা দেখছেন, হ্যাঁ সব বরবাদ করে লেছে, আর হ্যাঁ তুফান উড়াই লেছে বীর বাহাদুর। দর্শক বন্ধুরা, এরকম তেজি গরু আপনারা যারা খুঁজতেছেন দেরি না করে চলে আসুন টাঙ্গাইলের ভূয়াপুর অর্জুনা গ্রামে।
অর্জুনা গ্রাম।
আপনার খামারে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে এসে সরাসরি দেখে গরু ক্রয় করতে চায়?
হুম হুম।
আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, ওইখানে ফোনে যোগাযোগ করতে পারবো। আর হলো ঢাকার থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে এলেঙ্গা, এলেঙ্গা থেকে ভুয়াপুর, ভুয়াপুর থেকে অর্জুনাগ্রাম।
আচ্ছা, সুন্দর লোকেশন।
মানে সোজা কথা যে টাঙ্গাইল ভুয়াপুর।
ফোন নাম্বারটা বলেন।
01746674705।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক বন্ধুরা আপনারা এই সুন্দর ব্রাহ্মা ক্রস গরুটি ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে এই সারা বাংলাদেশের যেই প্রান্তিক খামারিরা আছে, যেই সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছে, আমার দেখা সেরকম সুন্দর একটি গরু হচ্ছে টাঙ্গাইলের বীর বাহাদুর। দর্শক বন্ধুরা, আশা করি সারা বাংলাদেশের মাঠ কাঁপাবে টাঙ্গাইলের বীর বাহাদুর। আপনি যে সুন্দর একটা দাম চেয়েছেন এবং যে সুন্দর করে যত্ন করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। দোয়া করি যেন আপনি এর সুন্দর একটা দাম পান। উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।